কোচিং সেন্টারে তোমাদের সকলকে আবারও স্বাগতম। দীর্ঘদিন ভিডিও দিতে না পারার জন্য সত্যিই খুব দুঃখিত, তবে এবার থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম পুঁইমাচা গল্পের প্রথম অংশ। সেই পুঁইমাচা গল্পের তখনও বই প্রকাশিত হয়নি, একটি পিডিএফ থেকে আমি আলোচনা করেছিলাম, আর আজকে বই থেকে আলোচনা করে দিচ্ছি। তবে প্রত্যেকটি গল্প পড়ার আগে গল্পের যিনি লেখক তার সম্পর্কে জানা খুব জরুরি। তাই আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সামান্য একটু তথ্য জেনে নিই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন বনগ্রাম, 24 পরগনা জেলার। প্রবাসী পত্রিকায় প্রকাশিত উপেক্ষিতা গল্প দিয়ে তার কথাসাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ। তার অন্যতম বিখ্যাত রচনা পথের পাঁচালী, যে বইটি ভাগলপুরে বসে লেখা। এছাড়া তার উল্লেখযোগ্য বইগুলির মধ্যে বনে পাহাড়ে, মরণের ডঙ্কা বাজে, হিরে মানিক জলে, চাঁদের পাহাড়, আরণ্যক, অপরাজিত, ইছামতি প্রভৃতি। এছাড়া তার কয়েকটি দিনলিপি আছে, যেগুলির নাম উৎকর্ণ, স্মৃতির রেখা, অভিযাত্রিক। 1951 সালে তাকে মরণোত্তর রবীন্দ্র পুরস্কারে প্রদান করা হয়। আচ্ছা, এবার প্রথম অংশে আমরা যে অংশটুকু আলোচনা করেছিলাম গল্পের, তার সারসংক্ষেপ একটু বলে নিই। প্রথমে আমরা পেয়েছিলাম খেজুরের রসের প্রসঙ্গ, তারপরে পেয়েছিলাম যে সহায় হরিকে একঘরে করে দেওয়া হবে সেই প্রসঙ্গ, তারপরে পেয়েছিলাম যে ক্ষেন্তি পুঁই শাক এনেছিল সেই প্রসঙ্গ, এরপরে সে পুঁই শাকের সাথে সাথে চিংড়ি মাছ এনেছিল এবং তার মা রেগে গিয়ে সেই পুঁই শাকগুলিকে ফেলে দেওয়ার কথা বলেছিল এবং তারপরেই তার মায়ে পূর্বে পুঁই শাক রান্নার ফল করেছিল যে সেই স্মৃতি তার মনে ভেসে ওঠে এবং সে সেই পুঁই শাকগুলোকে কুড়িয়ে এনে আবার তার জন্য অর্থাৎ ক্ষেন্তির জন্য পুঁই শাকের চচ্চড়ি করে দেয়, কারণ পুঁই শাকের চচ্চড়ি খেতে ক্ষেন্তি খুব ভালোবাসে সেই কারণে। আচ্ছা, তারপরে চণ্ডীমণ্ডপে কালীময়ের ডাক পড়ে, অর্থাৎ সহায়হরিকে চণ্ডীমণ্ডপে কালীময় ডেকে পাঠান।
যাই হোক, এবার আমরা সেই কালীময়ের বক্তব্য শুনেছিলাম এবং তারপরেই যে অংশটি সেটা আজকে আমাদের আলোচনা করব। আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম যে কালীময় ডেকে পাঠিয়েছেন সহায়হরিকে, সেইখানে যে কথাগুলো উঠেছিল ক্ষেন্তি সম্পর্কে, যে ক্ষেন্তির একটি ছেলের সঙ্গে বিবাহ ঠিক হয়, সেই বিবাহটি ভেঙে যায়। সেই বিবাহটি ঠিক হয়েছিল শ্রীপতি মজুমদারের ছেলের সঙ্গে। সেই শ্রীপতি মজুমদারের ছেলের ইতিহাসটা আবার এখান থেকে আমরা জানব, কেন তার বিয়ে ভেঙে গেছিল সেই কারণটা এখানে আমরা জানতে পারবো। চলো তাহলে শুরু করি। তাহলে ইতিহাসটা হইতেছে এই যে, মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন। অর্থাৎ যে কালীময় তাকে ডেকে পাঠিয়েছে সেই কিন্তু এই মজুমদার মহাশয়ের পুত্রটির সঙ্গে এই সহায়হরির মেয়ে ক্ষেন্তির বিবাহ ঠিক করে দেন। কেন কালীময় মাথা ব্যথা করিয়া সহায়হরির মেয়ের বিয়ের সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন, তাহার কারণ নির্দেশ করিতে যাইয়া কেহ কেহ বলেন যে কালীময় নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধারেন, অর্থাৎ ধার করেন, অনেক দিনের সুদ পর্যন্ত বাকি, শীঘ্র নালিশ হইবে ইত্যাদি। অর্থাৎ কেন সহায়হরির মেয়ের সঙ্গে মজুমদার মহাশয়ের ছেলের বিয়ে ঠিক করতে গেলেন কালীময়, সে সম্পর্কে অনেকে বলে যে এই মজুমদার মহাশয়ের কাছ থেকে নাকি কালীময় অনেক টাকা ধার নেন আর অনেক দিনের সুদও বাকি, শীঘ্রই তাকে ডাক পড়বে, এমন অনেকে বলে থাকেন। কিন্তু এ গুজব যে শুধু অবান্তর তাহাই নয়, ইহার কোনো ভিত্তি আছে বলিয়াও মনে হয় না। অর্থাৎ এটা একটা গুজব মাত্র, এর কোনো ভিত্তি আছে বলে মনে হয় না। ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র। এই লাইনটা দিয়ে এটা খুব গুরুত্বপূর্ণ লাইন, ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র। কোন বিষয়টা? সেটা হচ্ছে যে সহায়হরির মেয়ের সঙ্গে যে মজুমদার মহাশয়ের ছেলে বিয়ে ঠিক করেছিল কালীময়, তার নিজের স্বার্থের জন্য, নিজে অনেক মজুমদার মহাশয়ের কাছে অনেকটা ঋণী, সেই কারণের জন্য। এই কথাটি হচ্ছে দুষ্টপক্ষের রটনা। যাই হোক, পাত্রপক্ষ আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায়হরি টের পান পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন নাকি শয্যাগত ছিল। অর্থাৎ ক্ষেন্তির সঙ্গে যার বিবাহ হবে তার বাবা মা তো সেই ছেলেটির সম্পর্কে খোঁজখবর করবেই, এমনকি আশীর্বাদ হয়ে যাওয়ার পরেও তার বাবা খোঁজখবর করেছে। অর্থাৎ সহায়হরি খোঁজখবর করে জানতে পেরেছে যে কোনো একটা মানে খারাপ কাজ করার ফলে একটা কুম্ভকার বধূ, অর্থাৎ যারা মাটির তৈরি করে জিনিসপত্র তৈরি করে সেই কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের কাছে নাকি এই যে ছেলেটি, মজুমদার মহাশয়ের ছেলেটি নাকি প্রচুর মার খেয়েছিল এবং তার জন্য কিছুদিন শয্যাগতও ছিল। এরকম দুশ্চরিত্র পাত্র সে নিশ্চয়ই তার মেয়ের সঙ্গে তার বিবাহ দেবে না সহায়হরি। এরকম পাত্রে মেয়ে দেওয়ার প্রস্তাব মনঃপুত না হয় সহায়হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম ক্ষেন্তির কী কারণে তার সম্বন্ধ ভেঙে গেছিল। এবার চলে আসি দিন দুই পরের কথা। সকালে উঠিয়া সহায়হরি উঠোনে বাতাবি লেবু গাছের ফাঁক দিয়া যেটুকু নিতান্ত কচি রাঙা রৌদ্র আসিতেছিল তাহারই আতপে বসিয়া আপন মনে তামাক টানিতেছিল। এখানে একটা প্রসঙ্গ আসবো, সেটা হচ্ছে এটাকে আমি হেডিং করেছি মেটে আলু প্রসঙ্গ। এভাবে হেডিং করে করে পড়লে আমাদের সুবিধা হবে। তাহলে সকালবেলা যে বাতাবি লেবুর ফাঁক দিয়ে যে আলোটা আসছে সেখানে বসে সহায়হরি তামাক খাচ্ছিল। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না, মা ঘাটে গেল। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া কিন্তু এই কথা বলল। সহায়হরি একবার বাড়ির পাশে ঘাটের দিকে কি জানি কেন চাহিয়া দেখিলেন, পরে নিম্নস্বরে বলিলেন, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি। কথা শেষ করিয়া তিনি উৎকণ্ঠার সহিত জোরে জোরে তামাক টানিতে লাগিলেন। তাহলে কি একটা তাদের মেয়ে এবং বাবার মধ্যে আলোচনা হয়েছে এবং পূর্বে আলোচিত হয়েছিল, মানে পূর্বে তারা ঠিক করে রেখেছিল কোনো একটা জায়গায় যাবে এবং সেটাই তার মা চলে যাওয়ার অপেক্ষায় তারা ছিল। যেই তার মা চলে গেছে ঘাটে তখনই তারা রওনা হবে সেখানে। সেই কারণে তার বাবা বলছিল শিগগিরই শাবলখানা নিয়ে আয়। কথা শেষ করিয়া তিনি তামাক টানছিল এবং পুনরায় একবার কি জানি কেন খিড়কির দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন এবং খিড়কি দুয়ারের দিকে তিনি সতর্ক দৃষ্টিতে দেখে নিলেন আর কেউ আছে কিনা। ইতিমধ্যে প্রকাণ্ড ভারী একটা লোহার শাবল দুই হাত দিয়া আঁকড়াইয়া ধরিয়া ক্ষেন্তি আসিয়া পড়িল। তাহলে বড় একটা শাবল দুই হাত দিয়ে আঁকড়ে ধরে ক্ষেন্তি আসলো। তৎপরে তারপরেই পিতা পুত্রীতে সন্তর্পণে সম্মুখে দরজা দিয়া বাহির হইয়া গেল। খুব সাবধানের সঙ্গে তারা তাদের দরজা দিয়ে বের হয়ে গেল, সম্মুখে দরজা দিয়ে। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। অর্থাৎ আগেকার দিনে মাটির বাড়ি থাকতো, তখন বড় বড় শাবল এই জাতীয় জিনিস নিয়ে সেই ঘর কেটে ভিতর থেকে চুরি ডাকাতি করে নিয়ে যেত। সেই জিনিসটাকে বলা হতো শীত দেওয়া। তাই সেরকমই এই শাবলটা দেখে মনে হচ্ছে এরা শীত দিতে যাচ্ছে কোথাও। তারপরে দেখে নি কি আছে। অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইবার জোগাড় করিতেছে।
মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আসিয়া বলিল, অর্থাৎ অন্নপূর্ণা স্নান করতে গেছিল, এসে কাপড় ছেড়ে উনুন ধরাবার জন্য জোগাড় করছে। সেমন সময় মুখুজ্জে বাড়ির ছোট খুকি, তার নাম হচ্ছে দুর্গা, সে আসলো, এসে বলল যে খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। তাহলে খুড়িমা বলতে আসলে কাকিমাকে বোঝায়, কাকিমাকে খুড়িমা বলে। যাই হোক, ব্যাপারটি হচ্ছে যে তার মা বলে দিয়েছে যে সব পুজোর জিনিসপত্রগুলো তার মা ছোবে না, এই অন্নপূর্ণাকে ডেকে নিয়ে যেতে বলেছে যাতে সে নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো, অর্থাৎ নবান্ন হাতে ধান পাকার উৎসব, আর ইতু পুজো হচ্ছে, ইতুর পুজো হয় আমরা জানি সকলে, গ্রাম অঞ্চলে ইতু পুজো করে থাকে, মাটির ঘরে ঘর তৈরি করে তার মধ্যে আমের পল্লব থেকে শুরু করে ধান দিয়ে ঘট পাতা হয়, ইতুর ঘট বলে। এবং প্রতি মাসে রবিবার করে এই পুজো হয় এবং শেষের দিন ব্রতকথার মাধ্যমে ইতু পুজো শেষ হয়। যাই হোক, সেই ইতুর ঘটগুলো বের করে দিতে বলেছিল, ডেকে, তার জন্য ডেকে আনতে বলেছিল। যাই হোক, মুখুজ্জে বাড়ি ও পাড়ায়, মুখুজ্জে বাড়ি কিন্তু ক্ষেন্তিদের পাড়ায় নয়, অন্য পাড়ায়। যাইবার পথে বাধারে এক জায়গায় শ্যাওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা গাছের ঘন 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 বন, শীতের সকালে এক প্রকার লতাপাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইতেছিল। একটা লেজঝোলা হলদে পাখি আমড়া গাছের ডালে হইতে, মানে এডাল হইতে ও ডালে যাইতেছে। তাহলে এই হচ্ছে তারা বেরিয়েছে। এটা এখানে আমি নাম দিয়েছি যে প্রাকৃতিক দৃশ্য প্রসঙ্গ, ঠিক আছে। বাড়ি থেকে বেরিয়ে মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্যর বর্ণনা, পথের প্রাকৃতিক দৃশ্যর বর্ণনা। সেখানে আমরা কি পেলাম? শ্যাওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা এইসব গাছ পেলাম। আর সেই সাথে একটা পাখির প্রসঙ্গ পেলাম, হলদে পাখি, লেজঝোলা হলদে পাখি, যেটা আমড়া গাছের এডাল হইতে ওডালে যাইতেছিল। যাই হোক, দুর্গা আঙুল দিয়া দেখাইয়া বলিল, খুড়িমা খুড়িমা, ওই যে দেখ কেমন পাখিটা। অর্থাৎ সে কিন্তু পাখির দিকে তার খুড়িমা অর্থাৎ ক্ষেন্তির মাকে দেখাচ্ছিল। পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন। পাখি দেখতে গিয়ে সে আরেকটা জিনিস দেখল, ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খুব খুব করিয়া আওয়াজ হইতেছিল। এই ঘন বনের মধ্যে খুব খুব করে আওয়াজ হচ্ছে অনেকক্ষণ ধরে।
কে যেন কি খুঁড়িতেছে। দুর্গার কথার পরেই হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। অর্থাৎ কেউ যেন খুঁড়ছিল কিছু একটা। এই দুর্গা যেই বলল পাখির কথা, সেই শব্দ শুনেই তারা তাদের কাজ বন্ধ করে দিল। অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থমকিয়া দাঁড়াইলেন, পরে চলিতে আরম্ভ করিলেন। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন এবং পরে চলতে আরম্ভ করলেন। তাহার কিছু খানিক দূর যাইতে বনের মধ্যে পুনরায় খুব খুব শব্দ আরম্ভ হইল। অর্থাৎ যারা যে কাজটা বন্ধ করে দিয়েছিল এরা চলে যাওয়াতে আবার তারা সেই কাজটা শুরু করলো, সেই জন্য খুব খুব শব্দ হচ্ছে। কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল। অর্থাৎ ওই ওদের বাড়ি গিয়ে ইতু পুজোর ঘটগুলো বার করেছে, নবান্নটা মেখেছে, এই কাজগুলো করেছে, কিছুটা দেরি হয়েছে। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠোনের রৌদ্রে বসিয়া তেলের বাটি সম্মুখে লইয়া খোপা খুলিতেছে। অর্থাৎ আমরা জানি শীতকালের দিন, সে বাটিতে করে একটু নারকেল তেল নিয়েছে, সেটা রোদে গলে যাচ্ছে আর নিজের খোপাটা খুলে তেল মাখছে উঠোনে বসে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাহিয়া দেখিয়া বলিলেন, এখনও নাইতে যাসনি যে? কোথায় ছিলি এতক্ষণ? অর্থাৎ মেয়ের দিকে কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে মা দেখে বলল, এখনও নাইতে অর্থাৎ স্নান করতে যাসনি, কোথায় ছিলি এতক্ষণ? ক্ষেন্তি তাড়াতাড়ি উত্তর দিল, এই যে যাই মা, এখনই যাব আর আসবো। সে দ্রুত এই জায়গা থেকে সরে পড়তে চাইল। ক্ষেন্তি স্নান করিতে যাইবার একটুখানি পরে সহায়হরি সউৎসাহে 15-16 সের ভারী একটা মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন। অর্থাৎ এইবার ক্ষেন্তি যেই স্নান করতে বেরিয়ে গেল, তার কিছুক্ষণ পরেই 15-16 সের মানে কেজিরই সমান প্রায় এরকম ভারী বড় একটা মেটে আলু নিয়ে আসলো এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাহিয়াই বলিয়া উঠিলেন। অর্থাৎ জানে যে স্ত্রী জিজ্ঞাসা করবে, সেই কারণে সে কিন্তু তার জিজ্ঞাসাবাদ করতে পারে, তার জন্য তিনি কৈফিয়ত দেওয়া শুরু করলেন। কি কৈফিয়ত দিচ্ছে? ওই ও পাড়ার ময়সা চৌকিদার রোজই বলে, কর্তা ঠাকুর তোমার বাপ থাকতে তবু মাসে মাসে এদিকে তোমাদের পায়ের ধুলো পড়তো, তা আজকাল তো তোমরা আর আসো না। এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, তা দাদা ঠাকুর বরং। অর্থাৎ ও পাড়ার ময়সা চৌকিদার নাকি সহায়হরিকে সবসময় বলে যে তোমার বাবা থাকতে তাও তোমাদের পায়ের ধুলো এদিকে পড়তো। অর্থাৎ ব্রাহ্মণদের আলাদা একটা কদর ছিল তখনকার দিনে। আজকাল তোমরা আর আসো না, কিন্তু তোমরা তো আজকাল আর আসো না, এই বেড়ার ধারে মেটে আলু লাগিয়ে রেখেছি, তা বরং দাদা ঠাকুর তুমি একদিন নিয়ে যেও, এরকম কথা বলতে বলতে সে থেমে গেল। অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাইয়া বলিলেন, বরজপোতার বনের মধ্যে বসে খানিকক্ষণ আগে কি করছিলে শুনি? সহায়হরি অবাক হইয়া বলিলেন, আমি? না, আমি কখনো কখনো না। এই তো আমি। সহায়হরির ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এইমাত্র আকাশ হইতে পড়িয়াছেন, অর্থাৎ তিনি বুঝতে পারছেন না যে তার স্ত্রী এসব কথা জানতে পারলো কী করে, সেই জন্য কী বলবেন সেটা তিনি ভেবে পাচ্ছেন না, সেই জন্য আমতা আমতা করছেন। অন্নপূর্ণা পূর্বের মতো স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বলিলেন, চুরি তো করবেই, তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যে কথাগুলো আর এখন বলো না। বলছে তুমি তো চুরি করবেই, তোমার তো তার স্বভাবে আছে, তাছাড়া তোমার তিন কাল গিয়ে, অর্থাৎ বয়সকে যদি তিন, মানে মানুষের বয়সকে যদি তিন ভাগে ভাগ করা হয়, সেই তিন কাল গিয়ে শেষে এক কাল এসে ঠেকেছে। মানে মানুষের বয়স 25 25 25 এরমভাবে যদি ভাগ করা হয়, যে মানুষ যত বছর বাঁচে তার চার ভাগের তিন ভাগ চলে গেছে আর এক কাল মাত্র বাকি আছে, অর্থাৎ বার্ধক্যকালটা বাকি আছে। সেই সময় বলছে এখন আর মিথ্যে কথাগুলো বলো না, আমি সব জানি। সে অন্নপূর্ণা বলল যে সে সব জানে, মনে ভেবেছিলে আপদ ঘাটে গিয়েছে আর কি, মনে ভেবেছিল যে আমি তোমাদের আপদ, আমি না থাকলে তোমরা কাজগুলো করতে পারবে না, আমি যেই ঘাটে গিয়েছি অমনি বেরিয়ে পড়েছ। দুর্গার মা ডাকতে মানে ডেকে পাঠিয়েছিল, ওই মুখুজ্জে বাড়ির দুর্গার মা ডেকে পাঠিয়েছিল, ও পাড়ায় যাচ্ছি, শুনলাম বরসপোতার বনের মধ্যে কী সব খুব খুব শব্দ, তখনই আমি বুঝতে পেরেছি, সাড়া পেয়ে শব্দ বন্ধ হয়ে গেল। যেই আবার খানিক দূর গেলাম আবার দেখি শব্দ। তোমার তো ইহকালও নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা করতে ইচ্ছা হয় করো, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে গিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্য? হ্যাঁ, বলছে তোমার তো ইহকাল পরকাল কিচ্ছু নেই, চুরি করো ডাকাতি করো যা খুশি করো, কিন্তু মেয়েটাকে, সমর্থ মেয়েটাকে তুমি ওর মধ্যে গিয়ে ওর মাথাটা খাচ্ছ কিসের জন্য? সহায়হরি হাত নাড়িয়া বরসপোতায় তাহার উপস্থিতি থাকার বিরুদ্ধে কতগুলি প্রমাণ উপস্থাপন করিবার চেষ্টা করিতে গেলেন। অর্থাৎ সেখানে সে ছিল না বরসপোতার বনের মধ্যে, তার জন্য অনেক প্রমাণ সে দেওয়ার চেষ্টা করলো হাত নাড়িয়ে নাড়িয়ে। কিন্তু স্ত্রীর চোখের দৃষ্টির সামনে তাহার বেশি কথাও জোগাইল না। অর্থাৎ তার স্ত্রী যে মানে নিষ্পলক দৃষ্টিতে, তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে, সেই জন্য তার বেশি কথা আর মুখ দিয়ে জোগালো না। বা কথিত উক্তিগুলির মধ্যে কোনো পূর্বাপর্য সম্বন্ধ খুঁজিয়া পাওয়া গেল না, বা সে যে কথাগুলো বলছে তার আগের কথা পরের কথার মধ্যে কোনো পূর্বাপর্য মানে পূর্বের এবং পরের কথার মধ্যে কোনো সম্বন্ধ খুঁজে পাওয়া গেল না, মানে ঠিকঠাক করে গুছিয়ে বলতে পারছে না আর কি, ব্যাপারটা হয়েছে এমন।
কথিত উক্তি। আধ ঘন্টা পরে ক্ষেন্তি স্নান সারিয়া বাড়ি ঢুকিল। সে কিন্তু তাড়াতাড়ি স্নান সেরে এক্ষুনি যাবো আসবো বলেছিল, কিন্তু সেও দেরি করে আসলো, কারণ জানে যে কিছু একটা অঘটন ঘটতে পারে। সম্মুখস্থ মেটে আলুর দিকে একবার আর চোখে চাহিয়াই নিরীহ মুখে উঠোনের আলনায় অত্যন্ত মনোযোগের সহিত কাপড় মেলিয়া দিতেছিল। এবার কি হয়, তোমাদের বাড়িতে যদি বাড়ির উঠোনে বড় একটা মেটে আলু থাকে এবং তুমি যদি প্রথমে এসেই সেটা দেখো, তাহলে তো তুমি তো জিজ্ঞাসা করবে যে মা বাবা এটা কোথা থেকে আসলো বা কী বৃত্তান্ত। কিন্তু সে দেখো কি করছে, সম্মুখস্থ মেটে আলুর দিকে একবার আর চোখে চাহিয়ায়। আর চোখে কেন তাকাবে? কারণ সে ঘটনাটা জানে, সেই কারণে সে আর চোখে তাকিয়েছে। আর চোখে চাহিয়ায় নিরীহ মুখে এবং চুপচাপ হয়ে গিয়ে উঠোনের আলনায় যেখানে জামা কাপড় মেলা হয় সেখানে কাপড় মেলতে থাকলো। অন্নপূর্ণা ডাকিলেন, ক্ষেন্তি এদিকে একবার আয় তো, শুনে যা। মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল। কেন শুকিয়ে গেল? কারণ জানে যে এই ঘটনার সঙ্গে সেও জড়িত, সেই কারণে সে ভয় পাচ্ছে, এই অপেক্ষাটা ভয়টাই পাচ্ছিল সে। সে ইতস্তত করিতে করিতে মার নিকটে আসিল। তিনি জিজ্ঞাসা করিলেন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? কে জিজ্ঞাসা করলেন? তার মা। ক্ষেন্তির মার মুখের দিকে একটুখানি চাহিয়া তাকে একবার ভূপতিত মেটে আলুর দিকে চাহিল, পরে পুনরায় মার মুখের দিকে চাহিল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্র দৃষ্টিতে একবার বাড়ির সম্মুখস্থ বাঁশঝাড়ের মাথার দিকেও চাহিয়া লইল। এবং সে কী করলো, সে মেটে আলুর দিকে তাকালো, মার মুখের দিকে তাকালো এবং বাঁশঝাড়ের মাথার দিকে তাকালো। তাহার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, কিন্তু মুখ দিয়ে কথা বাহির হইল না। সে কিন্তু রীতিমতো ঘেমে যাচ্ছে, কিন্তু মুখ দিয়ে কথা বলছে না। অন্নপূর্ণা কড়া সুরে বলিলেন, কথা বলছিস না যে বড়? এই মেটে আলু তুই এনেছিস কি না? ক্ষেন্তি বিপন্ন চোখে মার মুখের দিকে চাহিয়া উত্তর দিল, হ্যাঁ। অর্থাৎ সে কিন্তু সম্মতি জানালো যে মেটে আলু সে তুলে এনেছে। অন্নপূর্ণা এবার তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়া বলিলেন, পাজি, আজ তোমার পিঠে আমি আস্ত কাঠের চেলা ভাঙব, তবে ছাড়ব। বরসপোতার বনে গিয়েছে মেটে আলু চুরি করতে। সমত্ত মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে কোন কালে, সেই এক গলা বিজন বন যার মধ্যে দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে, তার মধ্যে থেকে পরের আলু নিয়ে এলে তুলে। পরে যদি গোসাইরা চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়, তোমার কোন শ্বশুর এসে তোমায় বাঁচাতো?
আমার জোটে খাবো, না জোটে না খাবো, তা বলে পরের জিনিসে হাত? এ মেয়ে নিয়ে আমি কি করব মা? সে তো একদম তেলে বেগুনে জ্বলে উঠে যা খুশি নয় তাই বলছে তার মেয়েটিকে, পাজি পাজি তোর পিঠে আজকে আস্ত কাঠের চোলা ভাঙবো, হ্যাঁ ভেঙে তারপরে ছাড়বো, বরসপতার বনে গেছিস আলু চুরি করতে, তুই সমাপ্ত হয়ে গেছিস, বিয়ের যোগ্য হয়ে গেছে, তোর বিয়ের বয়স হয়ে গেছে, সেই বনের মধ্যে এক গলা বিজন বন, সেখানে লোকজন যায় না, অনেক উঁচু বন, যার মধ্যে বাঘও লুকিয়ে থাকতে পারে, তার মধ্যে থেকে আলু তুলে আনতে গেছিস চুরি করতে। যদি গোসাইরা, যে ময়সা চৌকিদার, মানে ময়সা যারা যাদের বাগান আর কি, তারা যদি চৌকিদার ডেকে তোদেরকে ধরিয়ে দেয় বা তোকে ধরিয়ে দেয়, তোর কোন শ্বশুর এসে বাঁচাতো? হ্যাঁ, কোন শ্বশুর এসে তোকে বাঁচাতো? অর্থাৎ যেহেতু বিয়ের যোগ্য হয়ে গেছে তাই তার শ্বশুরবাড়ির প্রসঙ্গ এসেছে যে তোর কোন শ্বশুর এসে বাঁচাতো। যে কিন্তু অন্নপূর্ণার কথা হচ্ছে আমার জোটে খাবো না জোটে না খাবো, আমি পরের জিনিসে কেন হাত দেবো, এটাই হচ্ছে তার বক্তব্য। তারপর আবার ভাবছি এই মেয়ে নিয়ে কী করব। যাই হোক, 2-3 দিন পরে একদিন বৈকালে ধুলো মাটি মাখা হাতে ক্ষেন্তি মাকে আসিয়া বলিল, মা মা দেখবে এসো। একদিন বিকালবেলা সে কী করলো, তার হাতে ধুলো মাটি মাখা মাকে এসে ডাকলো। অন্নপূর্ণা গিয়া দেখিলেন ভাঙা পাঁচিলের ধারে যে ছোট খোলা জমিতে কতগুলি পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল হইয়াছিল। তাহলে তিনি গিয়ে দেখলেন যে তাদের যে ভাঙা পাঁচিল তার পাশে ছোট্ট একটা জমি, খোলা জমি। সেই ছোট্ট খোলা জমিতে কি কি গাছ হয়েছিল? পাথরকুচি আর কন্টিকারির জঙ্গল হয়েছিল। ক্ষেন্তির ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাদ করিবার আয়োজন করিতেছে। অর্থাৎ সেখানে তারা মহা আনন্দে তরকারির আওলাদ করিবার আয়োজন করিতেছে, তো এটা ওটা নিয়ে তরকারি বানাচ্ছে। এবং ভবিষ্যম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটিমাত্র শীর্ণকায় পুঁইশাকের চারা কাপড়ের ফালির গ্রন্থিবন্ধন হইয়া ফাঁসি হওয়া আসামির মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে। এই জায়গাটা ভালো করে বুঝতে হবে যে ভবিষ্যম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ, মানে ভবিষ্যতে এখানে নানা রকম ফলমূল হতে পারে, আর সেই ফলমূলেরই অগ্রদূত স্বরূপ একটা শীর্ণকায় পুঁইশাকের চারা, অর্থাৎ একটা পুঁইশাকের চারা, সেটা হচ্ছে শীর্ণকায়, একদম রোগা, কাপড়ের ফালির গ্রন্থিবন্ধন হইয়া একটা কাপড়ের ফালি বরাবর উঠেছে ওপরের দিকে, গ্রন্থিবন্ধন হইয়া যেন ফাঁসি হয়ে যাওয়া আসামির মতো, অর্থাৎ একটা কাপড়ের ফালি থেকে সে এমনভাবে ঝুলে পড়েছে যেন গলায় ফাঁসি দিলে মানুষের যেমন হয় ঠিক তেমনভাবে ঝুলে পড়েছে আসামির মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কুঞ্চির গায়ে। আর ওই কুঞ্চির গায়ে সে এমনভাবে ঝুলে আছে কাপড়ের ফালি সহকারে, সে কিন্তু মনে হচ্ছে গলায় ফাঁসি দিলে যেমন আসামিরা ঝুলে থাকে তেমন ঝুলে আছিল। ফলমূলাদির অবশিষ্টগুলি আপাতত তার বড় মেয়ের মস্তিষ্কের মধ্যে অবস্থিতি করিতেছে। অর্থাৎ ফলমূল কল্পনা করছে ভবিষ্যম্ভাবী, এখানে এটা হতে পারে সেটা হতে পারে, এটা এখন মাথার মধ্যেই রয়েছে। দিনের আলোয় এখনও সেটা প্রকাশ করেনি সে। অন্নপূর্ণা হাসিয়া বলিলেন, দূর পাগলি, এখন পুঁই ডাঁটার চারা পোঁতে কখনো? বর্ষাকালে পুঁততে হয়। এখন যে জল না পেয়ে মরে যাবে, অর্থাৎ এখন তো শীতকাল, এখন তো জল না পেয়ে মরে যাবে। বর্ষাকালে পুঁতলে ক্রমাগত বৃষ্টি হয় এবং পুঁইশাকের চারাগুলো ঠিকঠাক হতো। ক্ষেন্তি বলল, কেন? আমি রোজ জল ঢালবো, অর্থাৎ আমি রোজ জল ঢালবো। অন্নপূর্ণা বলিল, দেখ হয়তো বেঁচে যেতেও পারে। আজকাল রাতে খুব শিশির হয়, অর্থাৎ রাতের বেলা খুব শিশির হয়, বৃষ্টির মতো হালকা হালকা, তাতে বেঁচেও যেতে পারে। খুব শীত পড়িয়াছে। সকালে উঠিয়া সহায়হরি দেখিলেন তাহার দুই ছোট মেয়ে দোলায় গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠোনের কাঁঠালতলায় দাঁড়াইয়া আছে। অর্থাৎ সহায়হরি সকালে উঠে দেখলেন যে তার দুই ছোট মেয়ে, অর্থাৎ বড় মেয়েটি নয় কিন্তু ছোট দুটো ছোট মেয়ে দোলায় গায়ে, অর্থাৎ চাদরের মতো এক ধরনের জিনিস তারা গায়ে দিয়ে কাঁঠালতলায় দাঁড়িয়ে আছে, যে কখন রোদ ওঠে সেই রোদ পোহাবার জন্য। একটা ভাঙা ঝুড়ি করিয়া, একটা ভাঙা ঝুড়িতে করে ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি হইতে গোবর কুড়াইয়া আনিল। অর্থাৎ সে কিন্তু অনেক সকালে, আরও সকালে উঠেছে, উঠে সেটা ভাঙা ঝুড়িতে করে কাঁপতে কাঁপতে গিয়ে মুখুজ্জে বাড়ি থেকে, ওই দুর্গাদের বাড়ির ওই দিক থেকে সে কিছুটা গোবর কুড়াইয়া আনলো। সহায়হরি বলিলেন, হ্যাঁ মা ক্ষেন্তি, তা সকালে উঠে জামাটা গায়ে দিতে তোর কি হয়? দেখ দেখি এই শীত। তখন বাবা সাধারণত যেমনই বলে যে মা ক্ষেন্তি, এত সকালে তো জামাটা গায়ে দিতে কি হয়, দেখ দেখি কি কি শীত পড়েছে। তখন এবার ক্ষেন্তি বলছে, আচ্ছা বাবা দিচ্ছি। কই শীত তেমন তো। হ্যাঁ দে মা, এখনই দে, অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে বুঝলি নে, অর্থাৎ না এক্ষুনি দে তুই, আর দেরি করিস নে, অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে। সহায়হরি বাহির হইয়া গেলেন। ভাবিতে ভাবিতে গেলেন, তিনি কি অনেক দিন মেয়ের মুখ ভালো করিয়া চাহেন নাই? অর্থাৎ তিনি কি অনেক দিন হয়ে গেল মেয়ের মুখের দিকে ভালো করে চায়নি? ক্ষেন্তির মুখ এমন সুশ্রী হইয়া উঠিয়াছে, অর্থাৎ ক্ষেন্তি আস্তে আস্তে খুব সুন্দর হয়ে উঠছে, তিনি কি ভালো করে তার মেয়ের দিকে তাকান নাই? এবার যে জামাটা পরার কথা বলা হলো সে জামার ইতিহাসটা এবার বলব।
জামার ইতিহাসটা নিম্নলিখিত রূপ, অর্থাৎ সেই জামার ইতিহাসটা এরকম, যে জামার কথা বলা হলো না তার গায়ে দিতে, সেই জামার ইতিহাসটা এরকম। বহু বৎসর অতীত হইল, বহুদিন হয়ে গেছে। হরিপুরের রাসের মেলা হইতে সহায়হরি কালো সার্জের এই 2.5 টাকা মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। তাহলে কোথা থেকে? হরিপুরের মেলা থেকে সহায়হরি কী করেন, এই কালো সার্জের 2.5 টাকা মূল্যের জামাটি ক্রয় করে আনেন। 2.5 টাকা দাম ছিল জামাটির, কালো রঙের, সে কিনে নিয়ে আসে। ছিঁড়িয়া যাইবার পর তাহাতে কতবার রিপু ইত্যাদি করা হইয়াছে, অর্থাৎ ছিঁড়ে যাওয়ার পর তাতে অনেকবার রিপু করা হয়েছে। সম্প্রতি গত বছর হইতে ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি হওয়ার দরুন জামাটি তাহার গায়ে হয় না, অর্থাৎ গত বছর হতে তার ক্ষেন্তির স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়, এই জামাটি তার গায়ে হয় না। সংসারের এসব খোঁজ সহায়হরি রাখিতেন না। জামার বর্তমান অবস্থাটা অন্নপূর্ণারও জানা ছিল না, অর্থাৎ জামাটা যে এরকম বাজে অবস্থা হয়েছে এটা অন্নপূর্ণারও জানা ছিল না। কারণ কি, ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তরঙ্গের মধ্যেই ইহা থাকিত, অর্থাৎ ক্ষেন্তি যে ছোট্ট ভাঙা টিনের তরঙ্গ ছিল তার মধ্যেই এটা থাকতো, সেই জন্য অন্নপূর্ণারও জানা ছিল না। আমাদের এই পর্যন্ত আমরা আলোচনা করলাম দ্বিতীয় অংশে। তৃতীয় অংশে আমরা আলোচনা করব কি কি, তার সারসংক্ষেপ একটু বলে দিই। সেখানে আমরা আলোচনা করব যে ক্ষেন্তিদের বাড়িতে পৌষ সংক্রান্তি অর্থাৎ পিঠে পুলির আয়োজন চলছে। তারপরে আরও জানব তার বিবাহ হবে, তাকে বিবাহে তাকে নিয়ে যাবে এবং কিছু অর্থ নিয়ে তার বাবার সঙ্গে ক্ষেন্তি শ্বশুর বাড়িদের সঙ্গে একটু মনোমালিন্য হবে এবং দীর্ঘদিন তাকে দেখতে যেতে পারবে না। শেষ পর্যন্ত অসুস্থ হয়ে ক্ষেন্তির কী পরিণতি হয়েছিল সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে, একটু উপকারে আসে, তবে অবশ্যই একটু লাইক করবে সকলে, আর তোমাদের মূল্যবান মতামত জানাবে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে।